আপনারা আপনাদের ফোনে কিভাবে নতুন জিমেল ইমেল অ্যাড্রেস তৈরি করতে পারবেন। ইমেল অ্যাড্রেস তৈরি করার প্রথমে জিমেল অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর কনে ক্লিক করবেন। কনে ক্লিক করার পর অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর গুগল লেখাটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফোনে যে পাসওয়ার্ডটি আছে সেটি দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এটিতে ক্লিক করে ফর my personal use এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফার্স্ট ও লাস্ট নেমটি দেবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের ডেট অফ বার্থ ও জেন্ডারটি দেবেন। জেন্ডারটি দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। তারপর দুটি জিমেল তৈরি হয়ে যাবে। যদি ওই জিমেলটি পছন্দ না হয় তাহলে ক্রিয়েট your own Gmail এটিতে ক্লিক করে আপনারা আপনাদের নিজের পছন্দ মতো জিমেল তৈরি করতে পারবেন। যেহেতু আমি আমার কোনো পছন্দ মতো জিমেল তৈরি করব না, তাই 2 নম্বর অপশানটি ক্লিক করে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর আমার পছন্দ মতো পাসওয়ার্ড আমি এটাতে বসিয়ে দেব। আপনারাও আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড এটাতে বসিয়ে দেবেন। তারপর ইয়েস I am in এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর একটি ইমেল তৈরি হয়ে যাবে। ইমেল তৈরি হয়ে যাবে। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর স্ক্রল করে I agree এটাতে ক্লিক করবেন। তারপর কিছুটা লোডিং নেবে। তারপর কোণে ক্লিক করবেন। দেখবেন নিচে একটি নতুন ইমেল তৈরি হয়ে গেছে। এভাবে আপনাদের ফোনে আপনারা একটি নতুন ইমেল তৈরি করতে পারবেন।